রাজবংশী সমাজের প্রাণপুরুষ মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার একশো ষাটতম জন্মজয়ন্তী শুক্রবার জলপাইগুড়ির রায়কতপাড়ার শনি মন্দির সংলগ্ন মনীষী panchana barma স্মারক ভবনে অত্যন্ত মর্যাদার সঙ্গে পালিত হয়। স্মারক সমিতির পক্ষ থেকে দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তিতে পুষ্পস্তবক অর্পণ, প্রদীপ প্রজ্বলন, উদ্বোধনী অনুষ্ঠান, আলোচনা সভা, স্মারক সম্মাননা প্রদান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায়, পঞ্চানন অনুরাগী দ্বিজেন্দ্রনাথ রায়, স্মারক সমিতির সভাপতি বিজয়চন্দ্র বর্মন, সম্পাদক নির্মলেন্দু রায়, কাউন্সিলর তপন ব্যানার্জি সহ অন্যান্যরা। স্মারক সমিতির সভাপতি বিজয়চন্দ্র বর্মন বলেন, পঞ্চানন বর্মার আদর্শ আজও সমাজকে পথ দেখায়। আমাদের দায়িত্ব তার স্মৃতি ও অবদানকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। সম্পাদক নির্মলেন্দু রায় জানান, প্রতি বছর এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গর্বের। পঞ্চানন বর্মার অবদান রাজবংশী সমাজের অগ্রগতির ভিত্তি।
আজকে মনীষী ঠাকুর রায় সাহেব পঞ্চানন বর্মার একশো ষাটতম জন্মবার্ষিকী আমরা জলপাইগুড়ি পঞ্চানন স্মারক সমিতির পক্ষ থেকে এই দিবসটি আমরা পালন করছি। এখানে প্রায় আমাদের ভবনে অনেক মানুষের সমাগম হয়েছে। এখানে আমরা আজকে এই দিনটিতে প্রত্যেক বছরে আমরা দুজন পঞ্চানন অনুরাগীকে আমরা সম্মাননা দেই। তা আজকে আমরা যে দুজন ইয়াকে দেবো, একজন হলেন পদ্মশ্রী প্রাপ্ত মাননীয় নগেন্দ্রনাথ রায় এবং কুচবিহারের পঞ্চানন অনুরাগী মাননীয় দ্বিজেন্দ্রনাথ রায়কে আমরা পঞ্চানন স্মারক সম্মাননা দেব। আসলে panchana barma মানুষের মধ্যে, মানুষের আবেগের মধ্যে এখন ছড়িয়ে আছে। আমরাও দাবি রাখছি যে পঞ্চানন বর্মাকে ভারতরত্ন যে উপাধি সেটা দেওয়া হোক, কারণ তিনি কয়েকটি আন্তর্জাতিক একজন নেতৃত্ব হিসেবে পরিচিত হয়েছেন। কারণ ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান এই চারটে রাষ্ট্রে বিশেষ করে তিনি একজন প্রচণ্ড শ্রদ্ধাশীল মানুষ হিসেবে পরিচিত হয়েছেন। তার যে সামাজিক ক্রিয়াকর্ম সমাজের ক্ষেত্রে বিস্তার লাভ করেছে, সাধারণ মানুষ এবং গরিব মানুষের, পিছিয়ে পড়া মানুষের জন্য তার যে এই আন্দোলন এবং সংস্কার, সমাজ সংস্কারের মধ্য দিয়ে তিনি যেভাবে রাজবংশী সমাজের একটা রাষ্ট্রিক পরিচিতি দিয়েছেন, সেজন্য আমরা তাকে ভুলতে পারবো না। তাই আমাদেরও দাবি যে তিনি যে কাজকর্মগুলো করে গেছেন, যে সামাজিক উন্নয়নের ক্ষেত্রে, সাধারণ মানুষের উন্নয়নের ক্ষেত্রে, কৃষকদের উন্নয়নের ক্ষেত্রে, শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে তার যে অবদান, সেই অবদানের প্রেক্ষিতে আমরাও দাবি রাখছি ভারত সরকারের কাছে যে তাকে ভারতরত্ন উপাধি প্রদান করা হোক।
আপনারা জানেন, উত্তর পূর্ব ভারতের মহান সমাজ সংস্কারক মনীষী panchana barma আজকের দিনেই, আজকের থেকে একশো ষাট বছর পূর্বে আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সেই হিসেবে আজকে একশো ষাট তার ষাটতম তার জন্মজয়ন্তী। সেই উপলক্ষে আমাদের প্রতি বছর যেভাবে অনুষ্ঠান করা হয়, এবছরেও ঠিক একইভাবে শ্রদ্ধায় এবং স্মরণে তাকে আমরা এখানে উদযাপন করছি এই দিনটি। আজকে প্রথম পর্ব অনুষ্ঠান আমরা সকালবেলা জলপাইগুড়ি শহরের যে সমাজপাড়াস্থিত যে মনীষী পঞ্চানন বর্মার পূর্ণাবয় মূর্তি আছে, সেখানে আমরা পুষ্পার্ঘ অর্পণ নিবেদন করেছি এবং এখানেও আমরা এই আবক্ষ মূর্তি যেটা আছে সেখানে আমরা পুষ্পার্ঘ নিবেদন করে আমাদের শ্রদ্ধা সম্মান জানিয়েছি। এখন দ্বিতীয় পর্ব অনুষ্ঠান, এটি মূলত আমাদের উদ্বোধনী অনুষ্ঠান রয়েছে, তারপরে আলোচনা সভা রয়েছে। আলোচক হিসেবে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের অবসরপ্রাপ্ত যুগ্ম যুগ্ম সচিব মাননীয় ডক্টর অমল কান্তি রায় মহাশয়। এবং সবচেয়ে বড় কথা, আমরা প্রতি বছর পঞ্চাননের আদর্শকে, পঞ্চাননের নির্দেশিত পথে যারা বছরের পর বছর ধরে কাজ করে আসছে, এরকম মানুষকে, যারা সৃজনশীল মানুষ, মাঠে ঘাটে যারা মেহনতি মানুষের জন্যে, শ্রমজীবী মানুষের জন্যে, পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করে আসছেন, তাদেরকে দিশা দেখানোর জন্য তারা পঞ্চাননের নির্দেশিত পথে কাজ করছেন, তাদেরকে আমরা প্রতি বছর আমরা পঞ্চানন স্মারক সম্মানে ভূষিত করি। সে কাজটি এবারও হচ্ছে। এবারে পাচ্ছেন পদ্মশ্রী, যার নামে ঘোষণা করা হয়েছে এবারে শিলিগুড়ি শিব মন্দিরে মাননীয় নগেন্দ্রনাথ রায় মহাশয়কে আমরা পঞ্চানন স্মারক সম্মাননা দিচ্ছি। সঙ্গে কুচবিহারের আরেকজন মানুষ পঞ্চানন অনুরাগী মাননীয় দ্বিজেন্দ্রনাথ রায় মহাশয়কে আমরা পঞ্চানন স্মারক সম্মাননা প্রদান করছি।